Hello everyone, good morning. তো এই ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। এবারে জানো সরস্বতী পুজো দুদিন পড়েছিল, সেই কারণে আমি সানডে পুজো করেছিলাম রবিবার। সেই জন্য শনিবার চলে গেছিলাম বরমশাইয়ের সাথে ঠাকুরের বাজার করতে। দেখো প্রচুর ভিড় ছিল, আর জিনিসের যা দাম, একটা ডাব 70-80 টাকা ছিল। যাই হোক, পুজোর আগে তো জিনিসপত্রের দাম হবেই। তো এখান থেকে আমি ফুলমালা কেনার পরে এখন দশকর্মা কিনে নিলাম। তারপর এখান থেকে মঠ আর খই টই কিনে নিলাম, কারণ আমাদের ঘরের প্যাসেজটা যেহেতু ছোটো, সেই কারণে ছোটো একটা ঠাকুর নেব। আর মেয়ে যেহেতু পড়াশোনা মানে ওর হাতে করে দেওয়া হয়ে গেছে, আগের বছরই দিয়েছিলাম আমি, সেই কারণে আমি মানে ওই বছরই স্টার্ট করেছি। সেই কারণে ও যত বছর পড়াশোনা করবে আমি তত বছর পুজো করবো। আর এই যে আমি ঠাকুর নিয়ে এখন চলে এসেছি ঘরে, আমার মেয়ে তো খুব খুশি হয়েছে। দেখো ঠাকুরটা পেয়ে বলছে কি ওর ঠাকুর, আমি বলছি হ্যাঁ এটা তোমার ঠাকুর। তো ছোটো সরস্বতী মাকে পেয়ে ভীষণ খুশি হয়েছে। তারপরে আমি সকালবেলা স্নান টান করে একেবারে রেডি টেডি হয়ে গেছে। এখন ঠাকুরের সমস্ত কিছু গোছ গাছ করবো, কারণ ঠাকুরমশাই চলে আসবে সেই কারণে। তাও লেট করেছিল, আমাদের পুজো হয়েছিলো 2টোর দিকে, প্রায় 2টো 2:30টার দিকে। তারপরে মেয়েটা দেখো এত দুষ্টুমি করছিলো, সেই আমি ঠিকঠাক করে সমস্ত কিছু গোছগাছই করতে পারছিলাম না। তারপরে এই জামাটা ওর মাসিমণি দিয়েছে, পরে দেখো কতটা ও আনন্দ পেয়েছে। এবার ঠাকুরকে ফল দেওয়ার আগে ওর আঙুর খাওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে নমস্কার করেছে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ঠাকুরমশাইয়ের আসার পালা। এবার ঠাকুরমশাই এলেই পুজোটা স্টার্ট হয়ে যাবে। সারপ্রাইজ দাদা, এই দাদা আর এই যে বৌদি। আমি জানিও না যে বৌদি দাদারা এসছে। এই যে এখন পাঁপড় ভাজছে, এই যে বেগুন ভাজছে, আমাকে হেল্প করে দিচ্ছে আমার বৌদি। সরস্বতী পুজোর উপলক্ষে খিচুড়ি করেছি, আর এটা করেছি আলুর দম, তারপর এখানে করেছি চাটনি, এই যে পাঁপড় ভাজা এটার মধ্যে রয়েছে পায়েস, এইটা এখানে মিষ্টি, এগুলো আর বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা।
আমি তো বলেছি চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, আমার মা চিংড়ি মাছই রান্না করে।
হ্যাঁ অবাক, দাদা বৌদি খাচ্ছে, সারপ্রাইজটা খুব ভালো দিলে। তো সেই দিনকে একটা ঘটনা ঘটেছে, আমি মেয়েকে নিয়ে নিচে গেছিলাম পুজো যেখানে হচ্ছিলো সেখানে গ্রিল টেনে, তারপর দেখি কি দাদা ভিডিও কল করেছে, দাদা বৌদি আমাদের ঘরে এসে বসে আছে। সত্যি আমি জানতাম না যে দাদা বৌদিরা আসবে, পুরো আমি সারপ্রাইজ, আমাকে পুরো সারপ্রাইজ দেওয়া হয়েছে, আমি সত্যি জানতাম না। আমি খুব খুশি হয়েছি ওরা এসেছিলো। তারপরে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা একেবারে সবাই মিলে বেরিয়ে গেছিলাম আমাদের সুভাষ মেলায়। মেলা টেলা দেখার পরে দাদারা এবার চলে যাবে, রাত্রি হয়ে গেছে, তাই ওরা অটো করে বাড়ি চলে গেল।
টাটা। আর হবে নাকি আরেকজন?
ওদেরকে একটা টাটা করে দিলাম।
আরেকজন হবে? আরেকজন আর হবে না। তুই যা।
তোকে যেতে হবে বলে ব্যাগ নিয়ে, ওই জন্য ব্যাগ ধরে দিয়েছি। চলো মজা আনন্দে ভালোই দিনটা কাটলো সরস্বতী পুজো। তো এই দেখো আমার ছোট্ট সরস্বতীকে ঠাকুরের শাড়ি টাড়ি পরিয়ে ঠাকুরের সামনে নিয়ে গেছিলাম। আর এই যে আমাদের এখানে খুব সুন্দর করে প্যান্ডেল এবার ডেকোরেশন করেছে সব ফ্ল্যাটের ভাই বোন, ছোটো ছোটো বাচ্চারা, বড়রা সবাই মিলে ওদেরকে সহযোগিতা করেছে। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।